হ্যাঁ দোস্ত ক, এত সকাল সকাল ফোন দিলি আর বাইর করে নিয়ে এলি ফোন দিয়ে, ক কি হইছে ক। কি আমি রোজা আছি নাকি? আবার কয় পুরা রোজাই দিতেছি বেড়া, আর দুই তিনটা রোজা আছে, কি কস এই টাইম বেলা আমি রোজা নেই। আচ্ছা আচ্ছা তুই তো রোজা না, আচ্ছা শুন, কত আজকে কয়টা রোজা যাইতেছে কদি? ক। আহ, রোজা যাইতেছে বুঝছস আঠাইশটা, বুঝছস? তোকে লেগে আঠাইশটা আর আমার লেগে আঠাইশ দুগুণে ছাপ্পান্নটা, বুঝছস? ছাপ্পান্ন রোজা যাইতেছে আমার লেগে, আর তোকে লেগে আঠাইশ। ও তাহলে তোর এই পদ্ধতি কে কইছে রে একটু কদি আমারে? কে কে কইবো আমার? আমার আমার দাদি কইছে, বুঝছস না ব্যাপারটা? আমার দাদি কইছে, বুঝছস? ও এই ব্যাপার, তাহলে ঠিক আছে, বুঝছো, তাহলে ঠিক আছে। কি রে সোহেলে না অনেক কি করতেছে একলা একলা, দেখি তোমার কাছে যাইয়া। কি রে তুই এনে বারবার তাকায় তাকায় ওইদিকে পিছে কি দেখতে আসছস? কেউ আইবো নাকি? হ হ দোস, রোজা আইতাছে, ওর লেগে দাঁড়া রইছি। ধুর বেটা কি কস, রোজা আইয়া রোজা শেষের দিকে চলে যাইতেছে গা, আর তুই এখন রোজার লেগে দাঁড়াইছস? হ্যাঁ পাগল হয়ে গেছস কেন নাকি? আরে বলো তুই কি ভুলে গেছস আমার ছোট বোনের নাম রোজা, ও পড়তে গেছে, ও পড়ার দিকে এদিক দিয়ে এবার লইয়া যাবো, এর লেগে দাঁড়া রইছি। ও ও আমি ভুলে গেছি, মনেই ছিল না আমার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্রয়োজন পড়লে সিরা লুঙ্গি আর সিরা গেঞ্জি পিন্দে ঘুরবো, তারপরও কিছু ছেঁচড়া পোলাপানের মতো আমি আহ, এই ঈদে একটা পাঞ্জাবি দেওয়া তুমি চাই হ্যান ত্যান চামড়া, বুঝছ নাই? কি- কি রে দোস্ত তুই আমার দিকে এভাবে তাকা দিস কে? আমি তো একটা ভিডিও বানাইতেছি, বুঝছিস নাই? টিকটক ভিডিও বানাইতেছি। ভাবতাছি তোরা যে টিকটক হারাই এত যে মিছা কথা কস, তোরা এত মিছা কথা কস কেমনে কদি? তুই না আমার বান্ধবী লগে প্রেম করস, তুই সেদিনকে না ফোন দিয়া আমার কাছ থেকে আমার দাঁড়ায়া ওর ওর কাছ থেকে তুই পাঞ্জাবি আনালি, বললি যে আমার একটা পাঞ্জাবি চাই, পরে আমার বান্ধবী তো একটা পাঞ্জাবি দিল, আর সেই তুই লোকটা টিকটকে এটা কি মিছা কথা কইতাছিস না দোস্ত? তোর লাগে থাকা যাবে না, তুই মিছা কথা। আরে দোস্ত যাইস না, যাইস না, যাইস না, আমি একটা টিকটক ভিডিও করেছি দোস্ত, যাইস না, যাইস না দোস্ত। হ্যাঁ দোস্ত ক, কি সকালবেলা বাইর হমু? না না না, আমি বেটা এখন কই আছি জানোস, ঘরে ঘুমাই রইছি। বিশ্বাস করস না? বিশ্বাস করবি কেমনে, তুই তো নিজেই মিছা কথা কস। হ্যাঁ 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 তুই সত্য কথা কস আর আমি মিছা কথা কই, আর এটা তোর ঘর? হ্যাঁ। আ- আরে দোস্ত সত্য কথা কি, সকালবেলা ভাল লাগতেছিল না বুঝছস, আহ হেললে একটু বাইরেছি, এখন যাই না যে তুই আমার ফোন দিবি বুঝছস, এবার কথা মাফ করে দে। হ্যাঁ তুই সত্য কস, তুই সত্য কস, আমি মিছা কই। হ্যাঁ তোকে মাফ করে দিস. হ্যাঁ তোরে একসাথে মাফ করে দিতে পারি তুই যদি আমারে ওইটা খাওয়াস। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ দোস্ত, না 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 আমি তোর এটা খাওয়াইতে পারতাম না দোস্ত, না তোর লাগে থাকা যাবো না, তোমার মিথ্যা কথা কইছিস কে লেগে তুই আমার এই শাস্তি দিবি, যা তোর লাগে থাকতাম না যা। আচ্ছা দোস্ত, আহ আমি আমার একটা জিনিস খেয়াল আইছি বুঝছস, রোজা কি হইব কদি? আমি একটা জিনিস খাইছি বুঝছস, কি কস বেটা, ধুর বেটা, রোজার মাসে এমন কোন জিনিস আছে খাইলে যে রোজা থাকবো? শোনা রোজা ভাঙ্গেই গেছে গা বেটা, ধুর। আরে বেটা আগে তো শুনবি আমি কি খাইছি, বুঝছস? আমি হাওয়া খেয়া লাইছি বেটা ভুলতে, বাতাস বাতাস। ও তাইলে ঠিক আছে বেটা, আগে কইবি না আর আমি কি বুঝছিলাম। ধুর বেটা, তোর রোজা আছে, যা বাসা যা। আচ্ছা আচ্ছা তাহলে ঠিক আছে, বুঝছস? ঠিক আছে আমি তাহলে যাই, হ্যাঁ।